আগামীকাল লোকসভা নির্বাচনের ভোট গণনা, আর তার আগেই সোমবার মথুরাপুরে দেখা গেল তৃণমূল ও bjp প্রার্থীরা গিয়েছেন একটি নির্বাচনী কেন্দ্রে। আসলে mathurapur lok sabha কেন্দ্রের আড্ডির মহল শ্রী চৈতন্য বিদ্যাপীঠে সোমবার সকাল থেকে ভোট গ্রহণ চলছে। কেন্দ্রীয় বাহিনীর নজরদারিতে ভোট চলছে, সেখানে রয়েছে কড়া নিরাপত্তার বন্দোবস্ত।
আগেও যা বলেছি আজও বলছি, এই বুথে 1 তারিখে 1 জুন কোনো সমস্যা হয়নি। মানুষ নির্বিঘ্নে শান্তিতে ভোট দিয়েছে। ওদের অভিযোগ আমি নস্যাৎ করে দিয়ে বলছি, এটা সম্পূর্ণ দুরভিসন্ধিমূলক, ষড়যন্ত্রমূলক। মানুষগুলোকে দ্বিতীয়বার আবার তুলে নিয়ে এসে আবার নির্বাচন কমিশনকে ভোট করতে হচ্ছে। এটা বিরোধীদের এবং নির্বাচন কমিশনের যৌথ ষড়যন্ত্র।
এই কেন্দ্রে ছাপ্পা ভোট হয়েছে দাবি করেছেন bjp প্রার্থী অশোক পুরকাইত, কিন্তু trinamool congress সেই দাবি উড়িয়েছে। এ নিয়ে কটাক্ষ করেছেন trinamool কংগ্রেসের প্রার্থী বাপি হালদার। তিনি জানিয়েছেন, 3 মাস ধরেও ভোট করে হয়নি, কোনো কারণ ছাড়া আবার ভোট করানো হচ্ছে সেখানে। সোমবার সকাল 7টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, সেখানে ভোট পড়েছে 38%। দুপুর 1টা পর্যন্ত রয়েছে এই হিসেব।
বুথে একটা সময়ের পরে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে একাধিক লোক ভোটিং কম্পার্টমেন্টে ঢুকিয়ে অবাধে রিগিং ছাপ্পা হয়েছে। এবং দুর্ভাগ্যের বিষয়, মথুরাপুর লোকসভায় আমরা 70টা বুথে এই ধরনের সমস্যা হয়েছে। কোনো কোনো জায়গায় সিসিটিভিকে তার অবস্থান বদল করা হয়েছে, সিসিটিভি চেঞ্জ করা হয়েছে, কোনো কোনো জায়গায় সিসিটিভি খুলে নেওয়া হয়েছে, ছিল না, কোনো সময় কোনো জায়গায় বন্ধ ছিল। আর তার সাথে সাথে অবাধ ছাপ্পা রিগিং হয়েছে। ওয়েবক্যাম যেখানে ছিল সেই জায়গাগুলো আমরা কালকে চেক করেছি। অবজারভার সাহেব ছিলেন এবং মাননীয় আরও সাহেব ছিলেন।
দুপুর পর্যন্ত কম সংখ্যক ভোটার আসলেও বিকালের দিকে অনেকে ভোট দেবেন বলেই মনে করছেন গ্রামবাসীরা। তবে এই কেন্দ্রে পুনরায় ভোট হওয়ায় স্থানীয় মানুষজন গণনার আগেই সম্মুখ সমরে যুযুধান দুই প্রার্থীকেই দেখতে পেয়েছেন। এখন দেখার এখানে শেষ হাসি কে হাসেন। সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে ভোট গ্রহণ চলবে। তার আগেই trinamool congress ও bjp র প্রার্থীরা এই কেন্দ্রে উপস্থিত হয়েছেন এবং ভোট গ্রহণ কিভাবে চলছে সেই দিকটি লক্ষ্য রেখেছেন। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local18 Bangla.